আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো অনেক ব্যস্ততার পরে এই ভিডিওটা এডিট করার সময় পেয়েছি এবং ছাড়ার সময় পেয়েছি। তো যাই হোক, এটা কিন্তু রমজান মাসের ভিডিও। তো এটি ইফতারির পরে আমরা হচ্ছে খিচুড়ি রান্না করেছিলাম। এডিট করার সময় আবার এখন খিচুড়ির কথা মনে পড়ে আবারও জিভে জল চলে আসলো। তো যাই হোক, আমার একটু ঠান্ডা লেগেছে, যদি কথা বুঝতে অসুবিধা হয় তাহলে বুঝে নেবেন কষ্ট করে আর কি আমার কথাটা, ভয়েস ওভার। তো যাই হোক, এই যে দেখেন মজার খিচুড়ি রান্না করা হয়েছে বাসায় আজকে। তো যাই হোক, আজকে কিন্তু একটা স্পেশাল, মানে স্পেশাল ডে বলবো না আমি, স্পেশাল জিনিস আমাদের বাসায় আসবে। তা আমার জন্য এটা স্পেশাল ডে আজ, মানে আজকে বলতে ওই রোজার দিনটা ছিল আমার জন্য স্পেশাল, আর কারোর জন্য ছিল কিনা আমি জানি না। তো যাই হোক, আমরা ইফতারের পরে সবাই গরম গরম খিচুড়ি নিয়ে, মানে পাতলা খিচুড়ি নিয়ে খেতে বসে পড়েছি। তো এই দেখেন খুবই কিন্তু মজা হয়েছে। তো আমরা কিন্তু ইফতারে হচ্ছে আমরা টুকটাক খেয়েছি, যেমন ধরুন ফলমূল, তারপরে হচ্ছে চিড়া দই, এই সকল খেয়েছি। আর এখন হচ্ছে আমরা খিচুড়ি খাচ্ছি। তো যাই হোক, এই যে সেই কাঙ্ক্ষিত সময়টা চলে আসছে। তো আজকে হচ্ছে আমার রুমের ফার্নিচার আসছে। তো এত ঝাই ঝামেলার পরে, এত সব কিছুর পরে অবশেষে আমার রুমের ফার্নিচার কিন্তু চলে আসছে। তারপরে এখন হচ্ছে আস্তে আস্তে করে এগুলো ঘরে উঠানো হবে, সেট করা হবে। এই যে দেখেন, আমি হচ্ছে নামাজ পড়তে দাঁড়িয়েছিলাম, তো দেখি তখনই চলে আসছে। তো যাই হোক, এই যে দেখেন, প্রথমে হচ্ছে খাটটা আনা হচ্ছে। খাটটা ওনারা সেট করে দিয়ে যাবে, তারপরে হচ্ছে বাকি ড্রেসিং টেবিলটা এনে রাখবে, পরে বাকিগুলো আমরা সেট করব। এই যে দেখেন আমার খাট কিন্তু সেট হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিলের চেয়ার। আমার যেন মানে সেট করার মানে আমার যেন তর সইছিল না, ধৈর্য, মানে আমি কি বলবো, আমি তো মানে কি বলবো, আমি তো এত খুশি হয়ে গেছিলাম, আমি এত পরিমাণ খুশি হয়ে গেছিলাম, আমার ধৈর্যই সহ্য হচ্ছিল না। আহনাফ দেখেন এখানে এসে বসে আছে চেয়ারটা নিয়ে। আর এই যে দেখেন ড্রেসিং টেবিল চলে আসছে, মানে আমার খুশির যেন কোনো অন্ত নেই। এই যে এত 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 ধকলের পর, এত ঝড়ের পরে, এতদিন পরে আমার মানে ড্রিমটা পূরণ হয়েছে, এই খুশিতে তো আমি পাগলই হয়ে যাই মনে হয়। তো যাই হোক, এই ড্রেসিং টেবিলটা নিয়ে কিন্তু অনেক যুদ্ধ হয়েছে, মানে অনেক কিছু হয়েছে। মানে আম্মু প্রথমে আমার কথা ছিল খাট বানানোর, পরে আমি অনেক মানে বায়না করে অনেক কান্নাকাটি করে এই ড্রেসিং টেবিল এত শখ করে বানাইছি এই ড্রেসিং টেবিলটা আমি, আমার এত ভাল লাগে সব ড্রেসিং টেবিল। তো যাই হোক, অনেক পছন্দ করে বানিয়েছি। তো এই যে এটা কিন্তু লাইট সিস্টেম আছে, এখানে টিপ দিলে হচ্ছে লাইট জ্বলে। তো এখানে হচ্ছে তিনটা লাইট জ্বলে।
আর এই যে হচ্ছে এখানে হচ্ছে আমার কোনো পয়েন্ট নেই আর কি, বিদ্যুতিক পয়েন্ট নেই আর কি, সেটা করতে হবে। আমি কিন্তু এখনও পর্যন্ত করতে পারি নাই, মানে করবো ইনশাল্লাহ সামনে আস্তে ধীরে। তো যাই হোক, বাবা এখানে পরিষ্কার করতে বসে গিয়েছে, যে দেখেন কত পরিমাণ ধুলা ময়লা এগুলায়। তো ওনারা আবার পরিষ্কার করে দেয়নি, আমরা জানতাম পরিষ্কার করে দিবে, কেন জানি দেয়নি। তো যাই হোক, এটা হয়তো ওনাদের মিস্টেক হয়েছে, তো এই কারণে বাবা পরিষ্কার করতে বসে গিয়েছে। আর এই যে এটা হচ্ছে আমার রুমের ফাইনাল লুক। আর এটা কিন্তু ছিল ঈদের দিনের সকালের ভিডিও। আমার রুমটা একটু ডেকোরেশন করেছে, মানে ডেকোরেশন বলতে হালকা পাতলা সাজিয়েছিলাম রুমটা। এখনও পর্যন্ত সুন্দর করে ডেকোরেশন আমার করা হয়ে ওঠেনি। ইনশাল্লাহ সামনে খুব সুন্দর করে ডেকোরেশন করবো এবং সেটাও আপনাদের সাথে সবার সাথে শেয়ার করব। তো সবাই কমেন্ট করে জানাবেন আমার রুম কেমন লেগেছে আপনাদের কাছে, মানে রুম ডেকোরেট বা আমার ফার্নিচার সবই আম্মুর পছন্দেই হয়েছে, আমার পছন্দেও, মানে আমার আম্মুর পছন্দই আমার পছন্দ, যে যাই হোক। এই যে আমার ফাইনাল লুক। তো আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ।